আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ ও ভালো আছো। আমি এই যে আজকে দেখো, আজকে বৃহস্পতিবার, তো 12 তারিখ, আর আমি বেরিয়ে পড়েছি আমার মায়ের ঘাট কাজের জন্য। এই যে দেখো, ঘাট কাজের জন্য অনেক জিনিসপত্র কেনা হয়েছে। তো আমরা কয়েকজন যাব ঘাট কাজের জন্য। আমি যাব, আমার দিদি যাবে, দাদা যাবে, বৌদি যাবে। কারণ সাথে করে কেউ যেতেই হয়, মানে আমার দাদা বৌদির সাথে। অ্যাকচুয়াল ঘাট কাজটা মানে আমার দিদির বা আমার নয়, আমার দাদার আর বৌদির। তো সাথে করে যেতে হয়, তাই আমরা যাচ্ছি। মানে ওদের সাথে যেতে হবে, কারণ ওরা তো একা একা পারবে না সব কিছু করতে, তাই জন্য আমরা সাথে করে যাচ্ছি। বন্ধুরা, আমার মনে হয় যে এই যে সামাজিক যে নিয়মগুলো, মানে মানুষ মরে যাওয়ার পরে যে নিয়মগুলো, এগুলো দরকার আছে, তবে মানে নিজেদের মনের শান্তির জন্য আমার মনে হয়।
তো আমরা তিনজনে মানে চারজনে যাব, আমি আর দিদি আর বৌদি আর দাদা, আমরা চারজনে ঘাটে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওতে আর ভালো লাগার মতো কিছু নেই, তবুও বলছি আর কি, তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।
তো বলছে ও তো বেরিয়ে গেছে, তুই কটায় ফোন? আমি বলছি 10:30টায় ফোন করেছি। তো বলছে ও তো ততক্ষণ বেরিয়ে গেছে। আমি হ্যাঁ, আমি বললাম যে তুই একটু দাঁড়া, আমরা যাচ্ছি।
এই আমরা টোটোয় উঠে পড়েছি, বেরিয়ে পড়েছি ঘাটে যাওয়ার জন্য।
তো সামাজিক নিয়ম একটা দরকার আছে, কিন্তু তার ঊর্ধ্বে গিয়ে একটু চিন্তা করলে বোঝা যাবে যে মানুষের কর্মটাই আসল। আসলে বেঁচে থাকতে আমরা যে কর্মটা না করি, হয়তো মরে যাওয়ার পরে নিজের মনকে সান্ত্বনা দিই যে হ্যাঁ, বেঁচে থাকতে আমরা যেটা করতে পারলাম না, মরে যাওয়ার পরে আর এত নিয়ম, এত শ্রদ্ধা, এত ভক্তি। আমি কিন্তু কাউকে পার্সোনালি কিছু বলছি না বন্ধুরা, কেউ ভেবো না যেন কাউকে আমি পার্সোনালি কিছু বলছি, কখনোই নয়। আমি শুধু এই বার্তাটা সমাজকে দিতে চাই, মা বাবা বেঁচে থাকতে তাদের প্রতি কর্তব্য করো, তাদের প্রতি সব রকম যতটা সম্ভব।
দেখো বন্ধুরা, আমরা নাপিতের খোঁজ করতে কোথায় এসেছি, কোন জঙ্গলে। ওনাকে বাইরে ডাকুন না।
চল চল, আমি যাচ্ছি এখন।
উনি ভিতরে, আমরা বাইরে।
তো সেটাই বলতে চাইছিলাম যে যতটা সম্ভব মা বাবার প্রতি খেয়াল রাখো, যতটা সম্ভব মা বাবার প্রতি কর্তব্য করো।
আমরা এই যে ঘাটে চলে এসেছি, ঠাকুরমশাই চলে এসেছে।
কটার সময়? 6টা তো, 6টায় যাবে।
ঠাকুরমশাই এবার কাজটা শুরু করবে। সব জিনিসপত্র কিনে এনেছি, এই দেখো যা যা লাগবে সব কিনে এনেছি।
তুই গিয়ে বেসমেন্টটা দেখবি চুপচাপ, ঠিক আছে? আপার আর বেসমেন্টটা দেখিস, তারপরটা আমি বুঝে নেবো।
আর এবার আমাদের ঠাকুরমশাই এসে গেছেন, উনি কাজটা শুরু করবেন। তো কাজে আবার বসলে তোমাদের সাথে আসছি, কথা বলবো।
তো বন্ধুরা এটাই বলতে চাই যে যতদিন বাবা মা কাছে আছে ততদিন বাবা মার মর্ম অবশ্যই তোমরা বুঝো, কারণ একবার বাবা মা চলে গেলে কিন্তু তার মর্ম বুঝেও আর কিন্তু কোনো লাভ হবে না। কারণ বাবা মা যদি বেঁচে থাকতে যদি কর্তব্য না করে কোনো সন্তান, তো মরে গিয়ে তার প্রতি কর্তব্য করে কোনো লাভ নেই। তো এটাই বলছি যে দেখো আমরা যে ঘাটে এসেছি কাজ করতে, এখানটা কিন্তু অনেক লোক আসেন, খুব পরিষ্কার আর খুব সুন্দর জায়গা। তো একটা কোইন্সিডেন্স তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, যেদিনকে আমার মা মারা যান সেদিনকে কিন্তু মানে আমরা যখন ওনাকে বার্নিং ঘাটে নিয়ে আসি তখন কিন্তু ঝমঝম করে বৃষ্টি হয়েছে। তো আজকের এই দেখো যেদিনকে পিণ্ডদান করতে এলো আমার দাদা, মানে ঘাট কাজ করতে এলো, তো সেদিনকেও ঝমঝম করে বৃষ্টি নেমেছে। তো আমি জানি না এটা কি ঈশ্বরের কোনো মায়া নাকি আমার মার সঙ্গে এই বৃষ্টিটা কোনো যুক্ত আছে। তো এটা একমাত্র ভগবান বলতে মানে জানেন, আমরা তো আর মানুষ, আমরা তো আর এত গভীরের কিছু জানার কথা নয়। তো তাই বলছি যে এই 11 দিন আমার দাদা এই উপোস করে থেকে, অনাহারে থেকে, তো নিয়ম নিষ্ঠাভাবে খুব সুন্দরভাবে কাজটা করেছে। আর আমরা বোন হিসাবে কিন্তু প্রত্যেকটা সময় আমার দাদার সাথে সাথে মানে কাঁধে কাঁধ মিলিয়ে বা সাথে সাথে সবসময় রয়েছি। আর আমরাও আমাদের কর্তব্যে কিন্তু পিছু পা হইনি, আমরাও আমাদের কর্তব্য করে গেছি। তো সেটাই বলি বন্ধুরা যে বাবা মা যখন তোমাদের কাছে থাকে তখন তাদের মর্ম বোঝো, তখন অবশ্যই তাদের প্রতি কর্তব্য করো আর তাদেরকে অবহেলা করো না। যেটুকু তোমাদের সামর্থ্য হয়, যেটুকু তোমাদের ক্ষমতায় হয়, তাদের প্রতি অবশ্যই কর্তব্য করো। কারণ মরে যাওয়ার পরে, চলে যাওয়ার পরে কিন্তু মানুষের আর কোনো কর্তব্য, যতই টাকা খরচ করো না কেন, যতই নিয়ম করো না কেন, সেগুলো আর আমার মনে হয় না কোনো কাজে লাগে। তো আমি জানি না এগুলো আমাদের পূর্বপুরুষরা করেছেন বা আমাদের হিন্দু ধর্মে যারা পুরোহিত আছেন তারা এই নিয়ম কানুনগুলো অবশ্যই তারা নিষ্ঠাভাবে পালন করেছেন এবং আমাদের পূর্বপুরুষরাও পালন করেছেন, যার জন্য আমরাও পালন করতে বাধ্য হই, বা একরকম বলতে পারো আমাদের নিজেদের মনের শান্তির জন্য আমরা এগুলো পালন করি। কিন্তু বেঁচে থাকতে যে মানুষকে যদি কিছু করা যায় সেটাই কিন্তু আসল ধর্ম। তো নিজের ধর্মটা ভুলে গেলে চলবে না। তো আমি কাউকে জ্ঞান দিচ্ছি না বা আমি কাউকে পার্সোনালি কিছু বলছি না বন্ধুরা, কেউ পার্সোনালি নিও না এখানে কথাগুলো। আমি একটা সামাজিক বার্তা পৌঁছে দিতে চাই মানুষের কাছে যে মা বাবা হচ্ছে অমূল্য রত্ন। মা বাবাকে খুব সহজে নিজের কাছ থেকে চলে যেতে দিও না। মা বাবা হচ্ছে এমন একটা সম্পদ যেটাকে হারিয়ে ফেললে কিন্তু মানুষ নিজেকে মানে ক্ষমা করতে পারে না। সবাই তো একদিন যাবে, সেটা ঠিক কথাই যে সবাই একদিন চলে যাবে, কিন্তু তাহলেও যতটা ওদেরকে সুস্থ রাখা যায়, যতটা ভালো রাখা যায়, যতটা আগলে রাখা যায়, তো চেষ্টা করো আগলে রাখার। তো আমাদের সত্যি ভাগ্যটা অনেক ভালো, কারণ আমার বাবা 85 এজ তখন মারা গেছেন। আমার বাবা দীর্ঘদিন ছিলেন আমাদের সাথে, বা মাও দীর্ঘদিন আমাদের সাথে ছিলেন, কিন্তু মা হয়তো আরও আমাদের সাথে সময় কাটাতে পারতেন। এমন কিছু রোগগ্রস্ত হয়ে গিয়েছিলেন মা, যার জন্য মা আর কি হয়তো বাবার থেকে একটু তাড়াতাড়ি চলে গেলেন। তো তবুও যাই হোক, আমরা বেশ অনেকটাই সময় বাবা মাকে পেয়েছি। তো আমাদের থেকে যারা মানে কিছু কিছু মানুষ আছে যারা খুব অল্প বয়সে খুব অল্প সময় মা বাবাকে হারিয়ে ফেলেছে, তো তাদের জন্য তো খুবই আমাদের মনের মধ্যে মানে আমার মনের মধ্যে তাদের জন্য খুবই দুঃখ হয়, কারণ খুব অল্প বয়সে যারা মা বাবাকে হারিয়েছে তারা কিন্তু খুব খুব কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবন কাটাতে হয়। বিশেষ করে যদি মা না থাকে, মা না থাকলে না বাচ্চাদের সন্তানদের পৃথিবী পুরো অন্ধকার হয়ে যায়, অন্তত আমি এটা মনে করি। কারণ আমার বাবা মাকে আমি বা আমরা যেভাবে উপলব্ধি করি, আমার মনে হয় যে প্রত্যেকটা ছেলে মেয়ে সেইভাবে উপলব্ধি করা হয়তো করে। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ যে এখন এখানে ঘাটের কাজে আমার দাদা হচ্ছে এই কি বলবো ভাগনাকে নিয়ে আর যেগুলো হচ্ছে ভাসাবার দরকার, মানে পিণ্ডগুলো যে ভাসানোর দরকার ছিল সেই পিণ্ডগুলো আমার দাদা খুব সুন্দরভাবে ভাসিয়ে দিচ্ছে জলে। আর কাজটা খুব সুন্দরভাবে হয়েছেও। তো পুরোহিত মশাইরা বললেন যে ভাগনা যখন আছে সঙ্গে তো ভাগনা কেন যাবে না, তো ভাগনা মামার সাথে যাক, কারণ মামা ভাগনা সাথে মিলে একটা কাজ করলে সেটা খুব ভালো শুভ হয়। তো নিজের মামাকে ধরে ধরে এই যে নিয়ে আসছে। তো ও খানিকটা কষ্ট করে এসেছিল, কারণ ধরাটা ওই বেঁধেছিল গলায় মামার। তো যে বাঁধবে ধরা তারই খুলতে হয়। তো যেহেতু ভাগনা বেঁধেছিল ওই জন্য ভাগনাই দেখো নিজের হাতে ধরাটা খুলে দিল মামাকে। তো দেখো এইসব সিনগুলো সত্যিকারের আমার খুব মানে খুব কষ্টের ব্যাপার, কিন্তু তবুও তোমাদের কাছে তুলে ধরলাম। তোমরা আমার ভিডিওটা দেখো।
এই মাত্র ঘাট কাজ শেষ হয়ে গেল, দাদা সব কাজ করে নিয়েছে। আর কাজ শেষ হওয়ার পরে এই যে গঙ্গার ঘাটে চলে এসেছি আমরা। এই গঙ্গায় স্নান করবে দাদা আর বৌদি, স্নান করে নতুন জামা কাপড় পরে তারপরে বাড়ি চলে যাব আমরা। তো চলো আবার দেখা হচ্ছে পরে।
কটা বাজে?
হ্যাঁ,
কটা বাজে?
কটা বাজে এখন বলছি দাদা, কটা বাজে।
তো বন্ধুরা এই দেখো দাদা বৌদি নাপিতের কাছ থেকে আমার দাদা চুল দাড়ি সব কিছু কেটে, আর বৌদি নখ ছুঁয়ে এসেছে, এসে আর এই যে ঘাটে নেমে পড়েছে, দুজন স্নান করবে বলে। আর আমি তখন গঙ্গার পাড়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। তো আমার দাদা একটু মানে কি বলবো, মানে কষ্টই পাচ্ছিল যে তুই ভিডিও করছিস, তো এই ভিডিওটা কি তুই হচ্ছে, আমি আবার দাদাকে বললাম বুঝিয়ে যে দাদা এটা একটা স্মৃতি হয়ে থাকবে ইউটিউবে সারা জীবন। ধরো তুমি যে এই যে মায়ের কাজটা করেছো, যদি বাবা বেঁচে থাকতেন বা বাবা যখন মারা গেলেন তখন যদি আমি এই ভিডিওগুলো করে রাখতে পারতাম, আমার মনে হয় আরও খুব ভালো। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালোবাসা দোয়া, তোমরা যে যে ধর্মের আমাদের জন্য একটু দোয়া করো, আমার মার আত্মার শান্তি কামনা করো। এবার এখানেই শেষ করলাম, টাটা।